আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির বঙ্গবন্ধুর সোনার বাংলার কর্মী হয়েছিলাম। দুর্দিনে মিছিল মিটিং আন্দোলন সংগ্রামের দায়ে বহুত মার খেয়ে হয়ে গিয়েছিলাম দাগি লীগ। ডিজিটাল বাংলাদেশ হলো দলের সুদিনে খেলাম মূল্যায়নের মূলা। ডিজিটাল আওয়ামী লীগের কর্মী হতে পারি নাই। আমার পাগলা মনে যা উদয় হয় মুখে আমি তাই বলে যাই। আরে ঘোশনা হয়েছে নির্বাচনি তফসিল, এটা আমার মনে হয় আওয়ামী লীগ নেতাদের মেরেছে প্রথমে কিল। এরপরেও যদি নেতাদের হুঁশ না হয় খাবে কিলের পরে কিল। নেতাদের দেশে আসা হয়ে যাবে মুশকিল। আওয়ামী লীগ তৃণমূলে আস্তে আস্তে হয়ে যাবে ঢিল। তৃণমূলে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ কর্মী মান অভিমান ভুলে আবার ফিরে এসেছে, কিন্তু তারা মানবতার জীবনযাপন করিতেছে। আমরা যারা ষোলো মাস বহু কিছু সহ্য করে দলের পক্ষে প্রচার করেছি, দেখেছি নেতারা গ্রুপে জিয়াপা জিয়াপা বলেছে, তারা নাকি কর্মীদের খোঁজ খবর নিয়ে ভরে দিয়েছে। শেখ হাসিনা ধন্যবাদ প্রস্তাব দিয়েছে, কোটি কোটি নেতা, কোটি কোটি টাকার মালিক নেতা প্রচার করে দিয়েছে। জয় মামা ধন্যবাদ দিয়েছে, তাহাও প্রচার করেছে। কিন্তু আমাদের খবর নেওয়ার নেতা নাই, নেতা নাই, নেতা নাই। তাই আমার মনে হয় ঘোষণা করেছে নির্বাচনি তফসিল, এটা আওয়ামী লীগ নেতাদের মেরেছে প্রাথমিক কিল। এরপরে যদি নেতাদের হুঁশ না হয় মারবে কিলের পরে কিল। নেতাদের ঘুরে দেশে আসা হয়ে যাবে মুশকিল। আওয়ামী লীগের তৃণমূলে আস্তে আস্তে হয়ে যাবে ঢিল। কারণ বাংলাদেশের মাটি নরম, সাধারণ মানুষের মন নরম। তাদের যদি একবার বোঝাতে পারে তৃণমূলে যা শুরু হয়েছে, তাহলে হয়ে যাবে মুশকিল, হয়ে যাবে মুশকিল, হয়ে যাবে মুশকিল। ঘোষণা দিয়েছে নির্বাচনি তফসিল, এটা আওয়ামী লীগ নেতাদের মেরেছে প্রাথমিক কিল। এরপরেও যদি নেতাদের হুঁশ না ঘোরে খাবে কিলের পরে কিল, কিলের পরে কিল। নেতাদের দেশে আসা আওয়ামী লীগ আস্তে আস্তে তৃণমূলে হয়ে যাবে ঢিল।